Eid collection 3 piece থাকবে অনলি 5 পিস 1100 টাকা ভাই।
5 পিস
ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশ, ডেলিভারি চার্জ অনলি 10 টাকা, একেবারে 10 টাকায়, অনলি 10 টাকায় ভাই।
কি বলতেছেন ভাই? অনলি 10 টাকা ডেলিভারি ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর একটি থ্রি পিস, Indian three piece.
ভাই
আজকে ম্যাক্সিমাম থাকবে ঈদ কালেকশন ইন্ডিয়ান ভাই।
তাই নাকি?
I high, পুরো গ্রেনেড।
মাশাআল্লাহ, দেখেন,
এই দেখেন সম্পূর্ণ ভাইরাল কালেকশন, এই যে এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
এই দেখেন,
হ্যাঁ, এই যে বিবেকের সিকোয়েন্স দেখেন থ্রি পিস, এই গলা সম্পূর্ণ কাজ করা হবে।
এই দেখেন,
হ্যাঁ, দেখো করে একেবারে সুতি 80 বাই 80 সুতার কাপড় হবে ভাইয়া, 80 বাই 80 সুতা।
কি বলেন ভাই?
ঈদ কালেকশন, এইগুলো বলা লাগে না ভাই, ডিজাইন দেখলে বুঝবেন ঈদ কালেকশন।
ওয়াও, দেখেন
সম্পূর্ণ বাহিরের একটি কালেকশন দেখেন, পুরো বডি কাজ করা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অফার দিচ্ছেন আজকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে দিব ঈদ কালেকশনে ধামাকা একটা অফার দিব ভাইয়া।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে ঈদ কালেকশন ধামাকা অফার দিব। আজকে থাকবে 5 পিস, অনলি 5 পিস থাকবে অনলি 1100 টাকা। আর সারা বাংলাদেশ থাকবে অনলি ডেলিভারি চার্জ 20 টাকা।
ডেলিভারি চার্জ 20 টাকা ভাই।
হ্যাঁ, ডেলিভারি চার্জ 20 টাকা ভাই, সারা বাংলাদেশ।
5 পিস 3 পিস কত বলেন ভাই?
ঈদ কালেকশন 1100 টাকা, 1100।
1100 টাকা ঈদ কালেকশন থ্রি পিস।
জি ভাইয়া,
ও তার মানে যারা নিতে চাচ্ছে দ্রুত যোগাযোগ করবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
ও তো আপনাদের ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, গলি নাম্বার 4, দোকান নাম্বার 59, উম্মে ফ্যাশন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নিচতলা, নিচতলা।
নারায়ণগঞ্জ, নিচতলা, তাই তো ভাই? এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
এছাড়া আমাদের স্ক্রিনে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সাথে সাথে আপনার কল ব্যাক করবো অথবা আপনাকে রেসপন্স দিয়ে জানাবো।
যারা আসতে না তারা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে, তাই তো?
অনলাইনে নেওয়ার সুযোগ আছে।
সর্বনিম্ন কত হাজার টাকার মাল নিতে পারবে ভাই?
একেবারে বর্তমানে যেহেতু ঈদ সময় সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকা, সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকা মাল নিতে হবে, 5 হাজার টাকার।
সর্বনিম্ন 4 থেকে 5,000 টাকা, তাই তো ভাই?
জি ভাইয়া,
সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে আপনাদের কাছ থেকে আর কি।
অবশ্যই অবশ্যই। আমাদের একেবারে নিচে হচ্ছে 4 থেকে 5 হাজার টাকার মাল নিতে হবে।
নিতে হবে আপনাদের সর্বনিম্ন
হ্যাঁ, সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকা নিতে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিতে পারবো।
ডেলিভারি দিয়ে দিবেন।
জি,
এছাড়া কিন্তু ডেলিভারি চার্জ মাত্র 10 টাকায় পেয়ে যাবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু জানতে পারবেন। ও তো ভাই আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন তাহলে?
আজকে দর্শকদের জন্য একবারে শুধু এই অফার আপনার ভিডিওটা থাকবে সম্পূর্ণ বেস্ট একটি ভিডিও, ঠিক আছে? একটি ধামাকে একটি অফার থাকবে।
জি ভাই। ও ভাই ধামাকা অফার ভাই,
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর একটি থ্রি পিস, Indian three piece. আজকে ম্যাক্সিমাম থাকবে ঈদ কালেকশনে ইন্ডিয়ান থ্রি পিস।
তাই নাকি? একদম ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনি দেখেন পুরো বডি কাজ করা হবে, আর ওড়নাগুলো হবে অনেক সুন্দর একটি ওড়না। আমি খুব দ্রুত সময়ের মধ্যে দেখাবো, যেহেতু আজকে অনেক মাল দেখাবো এই জন্য। এটা প্রাইস থাকবে অনলি আপনার জন্য 770 টাকা ভাইয়া, ঠিক আছে?
কত বলেন ভাই?
770, 770 টাকা।
770 টাকা।
এখন আরেকটি দেখাবো 260 টাকার মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন 260 টাকা।
সম্পূর্ণ 260 টাকা ফুল ভিডিও। আপনার পুরাটা হবে জামা ওড়না, এই যে দেখেন ওড়নাটাও আপনার প্রিন্ট হবে, জামাটাও প্রিন্ট হবে।
এই দেখেন প্রিন্টের মধ্যে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর থ্রি পিস হবে এগুলো।
দেখেন মাশাআল্লাহ,
আসলে যে পরবে সেই বুঝবে মানে কতটা আরামদায়ক থ্রি পিস। এগুলো বাসা বাড়িতে পরার জন্য খুব বেস্ট কাপড়।
আরামদায়ক আর কি।
হ্যাঁ, আর এটি আরেকটি কালেকশন দেখাবো, 290 টাকা মাল থাকবে অনলি 290 টাকা, মানে 900 টাকার মাল থাকবে 290 টাকা, সরি।
এই দেখেন 290 টাকা, তাই তো ভাই? ক্যাটালগের মাল থাকবে আর কি।
ক্যাটালগের মাল থাকবে, প্যাকেট করা মাল থাকবে, ঠিক আছে? আমি একটি থ্রি পিস দেখাচ্ছি, এর মধ্যে আমাদের কালার আছে, ডিজাইন আছে, অজস্র কালার ডিজাইন আছে। আর যেই ভাইয়ারা মনে করেন ভিডিও মানে ব্যবসা করার জন্য নেবেন, ঠিক আছে, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু ঈদ সিজন, সময় খুবই কম।
এই যেহেতু ঈদ সিজন, তাই তো ভাই?
আর যারা ব্যবসা করবে তাদেরকে আমরা স্পেশাল একটা সুযোগ দিব, স্পেশাল একটা সুযোগ, হ্যাঁ, দোকানে আসতে হবে।
স্পেশাল, এখানে দোকান আসতে হবে। ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে আপনার কাচচুপির মধ্যে। এটা প্রাইস দেখেন বিগ সাইজ, একেবারে বিগ সাইজ।
ভাই মাশাআল্লাহ, দেখেন
আর প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন ভাই, এতটা আকর্ষণীয় একটি প্রাইস দিব।
কারচুপির মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এটা 4 পিস।
এবং 4 পিস হবে আর কি।
আর ওন্নাটা দেখাই দিচ্ছি, ওন্নাটা হবে এই যে দেখেন অনেক বড় একটি ওন্না। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 370 টাকা, অনলি 370 টাকা।
370 টাকা।
এখন একটি 100% আমাদের প্রত্যেকটা থ্রি পিস 100% রং কালার কস গ্যারান্টি দেওয়া থাকবে।
এগুলো ভাই রং কস কেমন থাকবে ভাই? 100% গ্যারান্টি পাচ্ছেন আর কি।
জি ভাই, এটা হচ্ছে ভাই বাটিক, যেহেতু গরম চলে আসছে, ঠিক আছে, মানুষের কম্বল উঠায় ফেলছে, তাই আমরা মনে করেন এখন সম্বল নিয়ে আসছি।
এটা কিসের মধ্যে ভাই? বাটিক।
এটা হচ্ছে বাটিক।
ওয়াও, কম্বল উঠাইছে, সম্বল নিয়ে আসছেন ভাই।
জি ভাই, এই যে দেখেন একটু জুম করে দেখেন, এটা কিন্তু আরি বাটিক, এটা হচ্ছে আপনার বেক্সি বাটিক বলে, ঠিক আছে, অনেক সুন্দর একটি থ্রি পিস।
পুরোটা কিন্তু আরই কাজ করে না ভাই? জি জি।
আর এটা উন্নাটা দেখেন, যারা মনে করেন একটু মানে বড় উন্না নেন, এগুলো হচ্ছে তাদের জন্য।
আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, বিশাল বড় উন্না।
ও এই দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 520 টাকা, আপনার জন্য থাকবে অনলি 480 টাকা করে, 480 টাকা সীমিত সময়ের জন্য।
480 টাকা।
তারপর আরেকটি দেখাবো আপনার প্রিন্টের মধ্যে, এটা কোনো কাজ থাকবে না, শুধু প্রিন্ট হবে।
এই দেখেন
এটারও আপনার থ্রি পিস খুব সুন্দর, এগুলো বলে আমরা শিখা বাটিক বলি। হ্যাঁ, রং কস গ্যারান্টি অবশ্যই।
শিখা বাটিক, অবশ্যই দেখেন।
এই দেখেন জামাটা, এই দেখেন ব্যাক সাইডটা, ঠিক আছে, আলাদা প্রিন্ট, আলাদা প্রিন্ট।
ওয়াও, ব্যাক সাইডে আলাদা আলাদা হবে, ব্যাক সাইড ফ্রন্টের মধ্যে
আর এটা হবে আপনার উন্নাটা অনেক সুন্দর হবে, এটা কালার আছে 3 থেকে 4টা করে কালার আছে।
3 থেকে 4টা কালার।
জি ভাই, এটা প্রাইস থাকবে একেবারে 370 টাকা করে, 370 টাকা।
এই দেখেন 370 টাকা।
হ্যাঁ, এখন এই যে আরেকটি Eid collection নিয়ে আসবো, এত সুন্দর ফাটাফাটি থ্রি পিস, এটা
তার মানে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ Eid collection থাকবে, তাই তো ভাই?
ভাই একেবারে সম্পূর্ণ ভাইরাল কালেকশন। এই যে এগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
এই দেখেন সম্পূর্ণ ভাইরাল কালেকশন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি 780 টাকা ভাইয়া, 780 টাকা।
কি বলেন ভাই, এটা কাজ করে না ভাই? এই দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি আপনারা।
এটা আপনার দেখেন গলাটা পুরো কাজ, গলাটা পুরো কাজ করা হবে। এটা হবে আপনার সালোয়ার, আর উন্নাটা আপনার ধরলে মানে বুঝবেন এতটা স্মুথ উন্না। হ্যাঁ, এগুলো মনে করেন যারা আপনাদের এলাকা থেকে নিতে গেলে এগুলো 1000 টাকার উপরে নিতে হবে।
জি জি, এই দেখেন উপরে নিতে হবে।
হ্যাঁ, এগুলো 100% সুতি ভাই, 100% সুতি, 100% ভাইয়া।
এগুলো সুতি হবে, 100% সুতির মধ্যে হবে আর কি।
এটা প্রাইস থাকবে 770।
এই দেখেন
এখন আরেকটি দেখাবো সালোয়ারে কাজ করা, এটাকে বলা হয় আপনি ইন্ডিয়ান কটন, ইন্ডিয়ান কটনের মধ্যে।
এটা কিসের মধ্যে? এটা কি বলে ভাই? ইন্ডিয়ান কটনের মধ্যে।
এই দেখেন ভাই, একটু বডিটা একটু কাজটা একটু জুম করে দেখায় দিন।
এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ। দেখেন আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখুন কত সুন্দর কাজ করা পেয়ে যাবেন আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক আপুরা জুম, এই দেখেন একটু নিচ পর্যন্ত যান ধীরে ধীরে, এই যে ঠিক আছে, নিচে যে লেসও থাকবে, প্যানেলও থাকবে, শুধু লেস না প্যানেলও দেওয়া থাকবে।
নিচে লেস করা থাকবে, তাই তো? প্যানেলেও কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ, আর এটা এই দেখেন সালোয়ারটা ভাই অমাইক একটা থ্রি পিস, এই যে সালোয়ারের কাজ দেওয়া আছে, সালোয়ারের সহ কাজ।
কি বলেন ভাই, সালোয়ার সহকারে কাজ করা।
এই যে এটা উন্নাটা দেখা দিচ্ছি, 5 হাতের উপরে উন্না হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন, দেখেন, এবং উন্নার দুই পাশে আপনার লেস করা থাকবে।
কি বলেন ভাই, 5 হাতের অধিক ভাই
এগুলো মার্কেট প্রাইস আছে 1700 টাকা, আমি আপনার জন্য প্রাইস দিচ্ছি অনলি 1050 টাকা, 1050, 1050।
লেস করা থাকবে। 1050 টাকায় পাচ্ছেন।
এখন আরেকটি ধামাকে একটি কালেকশন দেখাবো
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
ভাই, সুবর্ণ সুযোগ, এটা হচ্ছে আপনার কাস্টমারদের জন্য একবার সুবর্ণ সুযোগ। এ দেখেন কালোর মধ্যে ব্ল্যাক এর মধ্যে ফাটাফাটি থ্রি পিস, এই গলা সম্পূর্ণ কাজ করা হবে।
ওয়াও, এই দেখেন আরো একটি কালেকশন মাশাআল্লাহ, ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি দে, এই যে ব্যাক সাইড।
ওয়াও, তার মানে সারা বাংলাদেশে কিন্তু মাত্র 10 টাকা ডেলিভারি চার্জে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, যারা মনে করেন 15,000 টাকার মাল নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ অনলি 10,000 10 টাকা, ঠিক আছে।
অনলি 10 টাকা। দেখেন 10 টাকার মাধ্যমে কিন্তু ডেলিভারি চার্জ নিতে পারবেন সারা বাংলাদেশে।
এই দেখেন এটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নার দুই পাশে টাসেল করা থাকবে।
এই দেখেন
এটা প্রাইস থাকবে 850, না আপনার জন্য আরো কম, ঠিক আছে, আপনার ভিডিওর জন্য এটা প্রাইস থাকবে অনলি 770 টাকা, 770 টাকা।
850, আরো কম, 770 টাকা।
আর এগুলো হবে আপনার জমজমের মাল।
এই দেখেন,
এখন দেখাবো আপনার জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এটা কাপড়গুলো যেই কাপড় ধরে না সে বুঝবেন এটা কদর কি ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
কালার হবে, ইয়া হবে, ডিজাইন আছে। হ্যাঁ, কালার হবে, ডিজাইন আছে।
ডিজাইন হবে, তাই তো ভাই? এটা কিসের মধ্যে বলে এটাকে?
এটা বলা হয় জমজমের মাল বলি আমরা, জমজম।
জমজম কটনের মধ্যে।
হ্যাঁ, এটা কাপড়টা দেখেন, ইয়া উন্নাটা দেখেন, বিশাল বড় উন্না।
এই দেখেন মাশাআল্লাহ, 670 টাকা পাচ্ছেন।
এটা প্রাইস অনলি 670 টাকা। এখন আরেকটি দেখাবো বাসা বাড়িতে পরার জন্য বেস্ট নাম্বার 1 কাপড়। হ্যাঁ, প্যাটেলস কালামকারী বলি, সীমিত সময়ের জন্য এই অফার। এই দেখেন, এগুলো প্রাইস থাকবে 480 টাকা করে, একেবারে সুতি 80 বাই 80 সুতার কাপড় হবে ভাইয়া, 80 বাই 80 সুতার কাপড়, 80 বাই 80 সুতার কাপড়।
কি বলেন ভাই? 80 বাই 80 সুতা। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এটা হবে আপনার ভাই টেকনাফ থেকে তেতুলে, এইসব কাপড়ের মনে করেন বিশাল কদর আছে। হ্যাঁ, যারা বাসা বাড়িতে পরেন, এই দেখেন উন্নাটা বড় উন্না।
ওয়াও, একদম সুতির মধ্যে পাচ্ছেন 470।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 470, 470।
তার মানে সর্বনিম্ন 3000 টাকা মাল অর্ডার করতে পারবো আপনাদের,
এখন একেবারে সর্ব বা ঈদ তো আগে 3000 দিতাম, এখন একটু বেশি, 4 থেকে 5000 টাকা মাল।
একটু বাড়াই দিচ্ছেন, তাই তো? এই দেখেন, তাও যারা না পারবেন তারা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, এখন হচ্ছে হয় না পারলে সেক্ষেত্রে আলাদা। এই দেখেন, এটা হচ্ছে আপনার জরি কাজ করা, জরি জরি।
এই দেখেন, এটা কি জরি কাজের মধ্যে ভাই?
এটা সবাই বিক্রি করতেছে ভাইয়া 520 টাকা, আর আমি দিতেছি মাত্র 470 টাকা, 470 টাকা ভাইয়া।
কি বলেন ভাই? 470 টাকা। এই দেখেন, তার মানে যারা ওই যেটা আপনি 5 পিস 1100 টাকা দিচ্ছেন, সেটা কি ভাই 5 পিস নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিব। হ্যাঁ,
দিতে পারবে। অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এই দেখেন Indian sequence, Indian sequence, এই যে 1 2 এর মধ্যে ইন্ডিয়ান সিকোয়েন্স।
wow, Indian সিকোয়েন্স, মাশাআল্লাহ,
স্যালোয়ারটা আপনার ইয়া হাতাটা প্রিন্টেড, এটা হচ্ছে আপনার স্যালোয়ার, সম্পূর্ণ Eid collection.
হাতাটা পিন করা থাকবে মাশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ Eid collection, তাই তো ভাই?
এগুলো একেবারে নতুন Eid collection, আজকে মাত্র মালগুলো ঢুকছে। এই দেখেন উন্না 5 হাতের উপরে উন্না।
তাই নাকি ভাই? ওয়াও, 5 হাতের উপরে দেখেন
এখন আপনি বলেন এটার দাম কত দেবেন? এটার দাম 1000 টাকা থ্রি পিস, আর আমি দিতেছি মাত্র কত জানেন? অনলি 650 টাকা ভাইয়া, 650 টাকা ভাইয়া সিকোয়েন্সের।
কত ভাই? 650 টাকা সিকোয়েন্সের জামা পেয়ে যাচ্ছেন আপনারা, তাই নাকি ভাই?
মানে ফকির হইতে আমার আর বেশি সময় লাগবে না। এই দেখেন ভাইয়া, এই দেখেন, এগুলো অফারের মাল, অফার।
এই দেখেন, ওয়াও, অফারের মাল ভাই
আপনি ভাই এটা একটু কষ্ট করে জুম করে দেখেন, পুরো বডি কাজ করা।
মাশাআল্লাহ। দেখেন পুরোটা কিন্তু কাজ করা, দেখেন অনেকে, ওয়াও, এই দেখেন নিচেটা দেখেন পুরোটা কিন্তু প্যানেল সহ কিন্তু কাজ করা পাচ্ছেন, তাই তো ভাই?
আর নিচে দেখেন তো কি আছে, আপনি বলে দেন নিচে কি আছে, একবারে বোরিং করা, নিচে বোরিং করা হবে। এটা হচ্ছে সালোয়ার, আবার উন্নাটাও কাজ করে দিছি।
কি বলতেছেন ভাই? ওন্না সহ কাজ থাকবে?
এই দেখেন, এই যে উন্না সহ কাজ করা, কাজটা দেখা দিন, ঠিক আছে ভাই, উন্না সহ কাজ করা।
এই দেখেন ওন্না সহ কাজ পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। সেম এমব্রয়ডারি
আর এটা কাপড় অনেক স্মুথ একটা কাপড়, অনেক স্মুথ, এগুলো বাহিরের কাপড় ভাইয়া, ঠিক আছে। এটার প্রাইস, অফার প্রাইস থাকবে অনলি 870 টাকা ভাইয়া, 870।
870 টাকায় পাচ্ছেন।
এগুলো কিন্তু 1200-1300 টাকার মাল। এখন আরেকটি দেখাবো বিবেকের, এই যে বিবেকের সিকোয়েন্স দেখেন, বিবেকের সিকোয়েন্স।
এই দেখেন একটা,
এই ঈদে যদি আপনারা কিনতে না পারেন তাহলে কোনো ঈদে থ্রি পিস কেনার ক্ষমতা থাকবে না, ঠিক আছে।
জি জি, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন,
এই যে, আর এটা উন্নাটা যে পরবে সে বুঝবে, মানে কোনো এক অনুভূতির মধ্যে হারা যাবে একেবারে, ঠিক আছে ভাইয়া।
তাই নাকি ভাই? ওয়াও, এটা এই সফটের মধ্যে একদম পিওরের মধ্যে
একেবারে অরিজিনাল বিবেক, এতটাই সফট, এই দেখেন কতটা সফট। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি 770, 770।
দেখেন 770 টাকা। এই দেখেন 770 টাকা পেয়ে যাচ্ছেন।
এখন আরেকটি থ্রি পিস দিব, এটাও আপনার অফার প্রাইস থাকবে।
Eid collection নাকি ভাই?
Eid collection, এইগুলো বলা লাগে না ভাই, ডিজাইন দেখলে বুঝবেন Eid collection.
ওয়াও, দেখেন Eid collection থ্রি পিস না ভাই?
এই দেখেন বিগ সাইজ, যত উঁচা লম্বা মোটা সবাই পরতে পারবো ভাইয়া, সবাই সবাই, বাদ যাবে না কোনো নারী, সবাই হবে পরি।
সবাই ইউজ করতে পারে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন উন্নাটা, এই দেখেন, এই যে উন্নায় কাজ করা, দুই পাটে আপনার কাজ করা ভাইয়া, এই যে, ঠিক আছে, দুই পাটে কাজ করা, ঠিক আছে।
এই দেখেন ওয়াও, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির, দুই পাটে কাজ করা থাকবে, তাই তো ভাই?
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 850 টাকা করে, 850 টাকা।
850 টাকা।
এখন আরেকটি দেখাবো আরি কাজের মধ্যে, আরি কাজ, এই দেখেন 650, 650।
এই দেখেন আরি কাজ, এই দেখেন, ওয়াও মাস, কি বলেন ভাই?
উন্না শুধু অর্ধেকে দেখালাম, এত বড় উন্না দেখার মতো নাই, আমার দোকানের চেয়ে উন্না সাইজ বড় এইগুলা।
650। এই দেখেন প্রাইসটা কত বলছেন এটা ভাই?
প্রাইস থাকবে 650। এখন আরেকটি দেখাবো মালহা কোয়ালিটি, অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
650 টাকা। কি বলেন, মালহা?
এত সুন্দর প্রিন্ট, মানে যে কানা তারও চয়েস হবে, দেখেন যে চোখে দেখে না তারও চয়েস হবে, এত সুন্দর প্রিন্ট।
এটা প্রিন্টের মালহা। ওয়াও, এই দেখেন
কালার হবে চারটা, কালার হবে চারটা।
মালার মধ্যে, তাই তো ভাই? চারটা করে কালার থাকবে
তারপর এই যে আরেকটি দেখাবো জিবা কোম্পানির মধ্যে, ডাইরেক্ট কোম্পানির নাম বলে বলে দিচ্ছি ভাইয়া, অরিজিনাল ইন্ডিয়ান কোম্পানি।
জিবার মধ্যে।
এই দেখেন, দেখেন বি গলার মধ্যে, ঠিক আছে।
ওয়াও, দেখেন ইন্ডিয়ান একদম, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
আর নিচে আছে এই যে দেখেন, নিচে আপনার পুরাটা প্যানেল করা হবে, হ্যাঁ।
নিচে প্যানেলে কাজ করা থাকবে আর কি। জি জি,
আর এটা উন্নাটা দেখায় কারিশমা উন্না, হ্যাঁ একবারে বাংলাদেশে এগুলো প্রথম আসছে, এগুলো একবারে ফার্স্ট কিন্তু হয়েছে।
কারিশমা ওড়না। এই দেখেন, ওয়াও,
এ দেখেন উন্নাটার মধ্যে আপনার জরি সুতা দেখা যায় কিনা ক্যামেরায় আমি জানি না, এই দেখেন জরি সুতা করে আপনার, হ্যাঁ হ্যাঁ।
দেখেন জরি সুতার কাজ থাকবে, তাই তো ভাই?
এটার প্রাইস থাকবে 820 টাকা।
এটা প্রাইস কত ভাই?
আপনার যদি আরো 20 টাকা ছাড় অনলি 800 টাকা, 800 টাকা।
800 টাকা,
এখন আরেকটা দেখাবো উন্নায় কাটওয়ার্কের কাজ করা, উন্নায় কাটওয়ার্কের কাজ করা এত সুন্দর একটি থ্রি পিস।
ওড়না সহ কাটন।
এই দেখেন চারটা কালার হবে, হ্যাঁ চারটা কালার, এই যে এখানে চারটা কালার আছে, দেয়া আছে, চারটা করে কালার দেয়া আছে এই যে এখানে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, চারটে করে কালার থাকবে।
এবং উন্নাটা দেখায় দিই, উন্নাটা দেখা আমি প্রাইস বলে দিই।
মাশাআল্লাহ, দেখেন
আসলে দেখাইতে মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু ভিডিও মানে বড় হয়ে যাবে তো এই জন্য বেশি কিছু দেখাইতে পারি না।
অনেক কিছু। এই দেখেন লং সাইজের মধ্যে 850 টাকা।
এটা প্রাইস থাকবে 850 করে, এটা 850। আর এটা হবে আরেকটা 650-এর মধ্যে। দেখেন 650-এর দামাক্কা কি মাল দিয়ে আমরা দেখেন।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? কি থ্রি পিস এটা?
এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, গলায় কাজ, নিচে যে প্যানেল করা, নিচে প্যানেল, ঠিক আছে।
দিল্লি বুটিক্সের মধ্যে ভাই, প্যানেল সহ কাজ থাকবে, তাই তো ভাই?
আর এটা উন্নাগুলো আপনার বড় হবে, খুব বড় উন্না হবে, হ্যাঁ একবারে সুতি, অরিজিনাল সুতি, 650, 650।
সুতি নামার জন্য কত করে? 650 টাকা।
তারপরে এই যে একটি থ্রি পিস, ঠিক আছে, এটা প্রাইস থাকবে 820 টাকা, 820 টাকা।
820 টাকা।
এখন আরেকটি দেখায় উন্না কাজ করা, যেহেতু সামনে Eid collection তো ঈদ, এই জন্য একটু, হ্যাঁ এই জন্য একটু ভালো মানের দেখায়, কারণ সবসময় তো মনে করেন তেজপাতা দেখায়, আজকে একটু মনে করেন হাইফাই দেখাই।
একটু ভালো মানটা দেখাচ্ছে আর কি, ভালোটা আর কি।
এ দেখেন, ঠিক আছে, কাজ করা সম্পূর্ণ ফুল বডি কাজ করা হবে, অল ওভার কাজ করা হবে।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কাজ করে না ভাই, পুরা অল ওভার কাজ করা পাচ্ছেন আর কি,
আর উন্নার মধ্যে আপনার কাজ করা থাকবে। এইগুলোই ভাই বিক্রি করে 1050 টাকা, অথচ আমি এগুলো বিক্রি করতেছি মাত্র 980 টাকা করে, 980 টাকা।
ওড়না সহ 980 টাকা ভাই,
এখন আরেকটা দেখাবো কাশ্মীরি। আপনি কাশ্মীরি যেতে হবে না, কাশ্মীর থেকে চলে আসছে কাশ্মীরি থ্রি পিস।
তাই নাকি ভাই?
এই দেখেন ফুল বডি কাজ করা কাশ্মীরি, এই দেখেন ফুল বডি কাজ করা হবে, হ্যাঁ এখানে পুরাটা আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
ওয়াও, কি থ্রি পিস এটা? কাশ্মীরি। ওয়াও, দেখেন কাশ্মীরি থ্রি পিসের মধ্যে
এটার মধ্যে আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
আরো সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে।
আর এটা প্রাইস থাকবে অনলি 620 টাকা, 620 টাকা।
এটা কত? অনলি 620 টাকা।
ভাবলেও অবাক হয়ে যায় এত লো রেঞ্জে কিভাবে দিতে পারে ভাই। যারা বিক্রি করবেন তারা ঘরে বসে ভাইবা চিন্তা লাভ নাই, সামান্য অল্প কিছু পুঁজি নিয়ে আসেন, দেখেন আপনাকে ব্যবসাটা ধরায় দিতে পারে কিনা।
এই দেখেন ভাই,
এই দেখেন উন্নাটা একবারে সুতি উন্না হবে।
কত এটা?
এটা পর ওই যে বললাম 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
তারপর আরেকটি কালেকশন দেখাই, এই যে 1800 টাকার মাল দিতেছি অফারে, 1800 টাকার মাল অফারে দিব আজকে।
কি বলতেছেন ভাই?
জি ভাই আজকে একবারে দিয়ে দিব, এরপরে যদি মন ভরতে না পারি তাহলে আমি আর অফারে দিই না।
আজকে একদম দিয়ে দিবেন তাই তো ভাই?
এই দেখেন কাজটা একটু দেখা দিন।
ওয়াও, এই দেখেন ভাই, এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে খুব সুন্দর ভাই, একবারে সম্পূর্ণ বাহিরের একটি কালেকশন দেখেন, পুরো বডি কাজ করা।
মাশাআল্লাহ, একদম Eid collection থ্রি পিস।
Eid collection মানে এই কালেকশন ভাই আরো 10টা দোকান ঘুরলেও পাবেন না, 10টা জেলা ঘুরলেও এই কালেকশন পাবেন না ভাইয়া।
এই দেখেন, এটা কাটওয়ার্কেও না থাকবে।
এটা একেবারে কাটওয়ার্ক করা, একেবারে কাটওয়ার্ক, ঠিক আছে, কাটওয়ার্ক, কাটওয়ার্ক।
এই দেখেন পাঁচ হাতে নামাজ না হবে, কাটওয়ার্কের কাজ করা, তাই তো ভাই?
এটার প্রাইস থাকবে 980, এটার প্রাইস থাকবে অনলি 980।
অনলি 980 টাকা,
আরেকটি দেখাই একেবারে চিপ রেটে, ছোট একটি রেটে বড় একটি থ্রি পিস।
তাই নাকি ভাই? ছোট এটা বড় থ্রি পিস
বড় থ্রি পিস। এই যে কোসেক মাল, একেবারে কোসেক।
কোসেক, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
আওয়াজটা দেখছেন ভাই, I high, পুরো গ্রেনেড। এই দেখেন অরিজিনাল গ্রেনেড কোসেক।
পুরা কাজ করা।
গলায়ও কাজ হবে, সামনের পাট কাজ হবে, সম্পূর্ণ কাজ করা হবে। হ্যাঁ, এটা উন্নাটা দেখাই, উন্নাটা দেখাই আমি প্রাইস বলে দিব আর ভিডিওটা শেষ করে দিব। এই দেখেন উন্নাটা বিশাল বড়।
এই দেখেন কত কত এটা?
হ্যাঁ, এগুলো যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানে পরতে পারবেন। এটা প্রাইস থাকবে অনলি 520 টাকা করে, 520 টাকা করে, ঠিক আছে।
520 টাকা।
আর আমাদের সীমিত ভাইয়া
ভাই কম দামে যেটা দেখাইছিলেন 5 পিস 1100, এটা কোথায় ভাই?
একটা মাল দাও তো ভাইয়া, একটা মাল দাও, অনেকে দেখতে চায়, ঠিক আছে।
অনেকে দেখতে চায়
এগুলো নিয়েও তারা বিক্রি করতে পারবে প্রায় 350-400 টাকা করে।
তাই নাকি?
হ্যাঁ, এভেলেবেল বেচা যায় ভাই, এগুলো বলা লাগে না।
এভেলেবেল। তারপর আপনারা দিচ্ছেন কত করে?
আমরা দিচ্ছি 5 পিস 1100 টাকা। এই দেখেন 5 পিস 1100 টাকা।
5 পিস 1100 টাকা। এগুলো করে রঙ থাকবে ভাই?
ভাই এখন পর্যন্ত যারা নিছে তারা বলে না ভাই যে ভাইয়া রংটা উঠে গেছে ভাই, কোনো সমস্যা হয়েছে।
জি জি, এই দেখেন কেউ যদি 10 পিস নিতে চান 2200 টাকা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন আপনারা যখন রিপোর্ট জানাবেন আমরা বেচা বন্ধ করে দিব। এই দেখেন এটা, হ্যাঁ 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 হ্যাঁ, কালার হবে এভেলেবেল, সমস্যা নেই।
10 পিস 2200 টাকা, কালার হবে এভেলেবেল না ভাই? এভেলেবেল কালার থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন,
আর যে কোনো সমস্যা থাকলে আপনার আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আন্তরিকতার সহিত আপনাদের সাথে কথা বলবো, কোনো অসুবিধা হবে না।
তাই নাকি ভাই?
যে যে কয় পিস চান দিতে পারবো, দিতে পারবো ভাই,
দিতে পারবেন আর কি। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদেরকে। তো ঠিকানা বলেন আপনার ভাই।
অবশ্যই অবশ্যই। আমাদের ঠিকানা আমি শেষবার আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গাউছিয়া মার্কেট 1, দোকানের নাম হচ্ছে উম্মে ফ্যাশন, গলির নাম্বার 4, দোকান নাম্বার 59, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ।